এটা হলো পাঙ্গাস, নদীর পাঙ্গাস।
নদীর পাঙ্গাস, আইড় মাছ, কোরাল মাছ, দেশি মুরগি, শীতকালীন অবস্থান আছে হাঁসের গোস।
একদম সত্যি বলতে আমার ভিডিও যারা এই মুহূর্তে দেখছেন তাদের জন্য আমার একই সাথে আফসোস এবং আক্ষেপ লাগতেছে যে এই পাঙ্গাসের পিসটা আমি আপনাদেরকে সাথে নিয়ে খাওয়াইতে পারতেছি না, এবং একই সাথে আপনারাও চাইলেই এই ধরনের একটা পাঙ্গাসের পিস আপনারা খেতে পারবেন না। আমি একটু মাখায়া খাই জিনিসটা।
Raihanism Travel and Food নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা খুব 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 স্পেশাল, কারণ আজকে আমি একটা দ্বীপ উপজেলায় যাচ্ছি যার নাম হচ্ছে মেহেন্দিগঞ্জ এবং যেটা বরিশাল জেলা থেকে 40 কিলোমিটার দূরে অবস্থিত। আর এই 40 কিলোমিটার শুনতে যেরকম লাগে ঠিক ওরকম না, কারণ আপনারা এটা যে কোনো পথে যেতে পারবেন না, শুধুমাত্র এবং শুধুমাত্র নদী পথেই আপনাকে এই পথটা পাড়ি দিতে হবে। এবং যেহেতু এটা দ্বীপ উপজেলা, এটা একদম আলাদা সেপারেটেড একটা এরিয়া। তো একদম সকাল সকাল আমি চলে এলাম শায়েস্তাবাদ বাজারঘাটে, যেখানে স্পিড বোট রাখা আছে বেশ কয়েকটা। এখানে স্পিড বোটের মাধ্যমে আপনারা চাইলে মেহেন্দিগঞ্জ উপজেলায় যেতে পারেন এবং এই স্পিড বোটগুলো পার পারসন 250 টাকা নেয় আধা ঘন্টা থেকে 40 মিনিটের একটা জার্নিতে। যেহেতু এইখানে ডিমান্ড অনেক বেশি কিন্তু সেই তুলনায় স্পিড বোট কম, সেই কারণে এখানে এত দাম রাখা হয় এক একটা রাইডের। যদিও ঢাকায় আমি একেবারেই সোয়েটার অ্যাভয়েড করি, পরি না বলতে গেলে, ওইখানে গিয়ে খানিকটা সোয়েটার পরতে হয়েছে, কারণ হচ্ছে বেশ ঠান্ডা ছিল সকালবেলা। যত বেলা গড়াচ্ছিল তত সূর্য মাথার উপর উঠছিল এবং আমার আস্তে আস্তে পোশাক পরিবর্তন হচ্ছিল এই এলাকায়। এই রাইডটার কথা বলি, চমৎকার একটা রাইড, আপনার খুবই ভালো লাগবে। এবং আপনারা যদি নদী ভালোবাসেন, প্রকৃতি ভালোবাসেন, সেই ক্ষেত্রে এই বোট রাইডটা অসাধারণ লাগার কথা, একটা অ্যামেজিং এক্সপিরিয়েন্স। এখানে বোটগুলোতে 8 জনের মতো ওঠে, 8 জন না উঠলে এই বোটগুলো ছেড়ে যায় না, অর্থাৎ এটার কোনো নির্দিষ্ট টাইম টেবিল নেই। 8 জন পূর্ণ হলেই একটা একটা করে স্পিড বোট এখান থেকে ছেড়ে যাবে মেহেন্দিগঞ্জ উপজেলার উদ্দেশ্যে এবং তারা আবারও সেই 8 জন নিয়েই ফেরত আসবে বরিশালের এই ঘাটটাতে। বড় বড় জাহাজ দেখছিলাম এখানে যাওয়ার সময়, আর প্রচুর ছোট ছোট নৌকা ছিল যারা মাছ ধরছিল। এই জেলার অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে এইখানকার মানুষজন মৎস্যজীবী, বেশিরভাগ মানুষই মাছের উপর নির্ভরশীল। তবে অনেক ক্ষেত খামারি আছে, পোলট্রি আছে এবং একই সাথে ধান চাষ করা হয় এই উপজেলায়। তো দেখতে দেখতে আমাদের 35 মিনিট কেটে গেল, আমরা চলে এলাম মেহেন্দিগঞ্জ উপজেলার পাতারহাট ঘাটে। বাংলাদেশের বিভিন্ন ইউনিক উপজেলা এবং জেলা শহরগুলোতে ট্রাভেল করা আমার অন্যতম একটা শখ, আমার খুব ভালো লাগে এই ব্যাপারটা। সেখানে গিয়ে নতুন মানুষের সাথে পরিচিত হওয়া, অটোওয়ালা থেকে শুরু করে এইসব জায়গায় কিন্তু বাইক ড্রাইভার অনেক বেশি। পাঠাও যখন আবিষ্কারও হয় নাই, পাঠাও উবার, তার অনেক আগে থেকে এখানে রাইড শেয়ারিং চলে মুখে মুখে কন্ট্যাক্টে।
আর মেহেন্দিগঞ্জ উপজেলায় ভেতরটায় ঢোকার পর একদম টিপিক্যাল বরিশালের যে উপজেলা সিন বা জেলা শহর সিন, সেটাই আপনি দেখতে পাবেন। বাজার হাট, নানা ধরনের দোকান, একটা দুইটা ছোট হোটেল এবং আইতে যাইতে খালের দেখা পাবেন আপনি। প্রচুর খাল আছে এখানে এবং এই খালগুলো ইন্টারনালি পুরো উপজেলাগুলোকে কানেক্টেড করে রাখে। সুন্দর সকালের শীতের সবজি দেখতে দেখতে আমি আসলে খুঁজতেছিলাম কাঠপট্টি এলাকাটা। আমার ধারণা বরিশাল বিভাগের প্রত্যেকটা জেলা শহরে কাঠপট্টি নামে একটা জায়গা রয়েছে। ঝালকাঠিতেও আছে, অন্যান্য অনেক জায়গায় দেখেছি এবং এখানে এসে দেখি এখানেও আছে। আমার খোঁজ ছিল মুন্সির হোটেলের জন্য। এইখানে এক নামে পরিচিত মুন্সির হোটেল। আপনি যে কাউকে জিজ্ঞেস করবেন মুন্সির হোটেলটা দেখাই দিবে।
এটা হাঁস, এটা হলো দেশি মুরগি, এটা সোনালি, এটা কলিজা, এটা গরুর মাংস, ওটা হলো সবজি। সরো সিসি ক্যামেরার সময় তোমরা কাম করো, কামে আছে তো বাবা।
তো মুন্সির হোটেলে গিয়ে আমি শুরুতেই লাউ তরকারি দিয়ে ভাত খাওয়া স্টার্ট করলাম। লাউ তরকারিটা ছিল বেশ মজাদার, সিম্পল লাউ তরকারি, খুব আহামরি কিছু নেই, কিন্তু খেতে খুব সুস্বাদু ছিল এবং গরম গরম পরিবেশন করা হয়েছে। এটা আমি সকাল 10টা 11টার দিকের কথা বলতেছি। তখন এই লাউ তরকারিটা যখন মুখে দিলাম, মনে হলো একটু আগে চুলা থেকে তোলা হয়েছে, এতটা গরম ছিল এই লাউ তরকারিটা। এখানে যে কাকা ছিলেন উনি আমাকে বলছিলেন যে কলিজা নিয়ে আসবেন কিনা। তো এরপর আমি কলিজা ভুনা অর্ডার করলাম। এর মধ্যে একটা ভর্তা আসলো এবং একটা আচার দিয়ে গেল আমাকে, জলপাইয়ের আচার। জলপাইয়ের আচারটা ছিল খুবই মজাদার। এবং এই যে দেখতে পাচ্ছেন কলিজা ভুনা, কলিজা ভুনাটা ছিল জাস্ট ওয়াও। বিফ কলিজা ভুনা খেতে খুবই সুস্বাদু, খুব ভালো মতো রান্না করা হয়েছে, ওয়েল কুকড একটা কলিজা ভুনা ছিল এবং এটাও কিন্তু একদম গরম ছিল। এই সময় মাত্র এই রেস্টুরেন্টের স্টার্টিং আওয়ার্স, এই স্টার্টিং আওয়ার্সের সেরা খাবারগুলো একদম পাতিল থেকে তুলে আমি ভাত খাওয়া শুরু করেছি এই সময়। মেহেন্দিগঞ্জের এই হোটেলটা খুব সিম্পল, কাঠের একটা হোটেল, একদম খাল পাড়ে অবস্থিত এবং এটা আহামরি কিছু নেই, কিন্তু আছে নদীর পাঙ্গাস। দেখতেই পাচ্ছেন নদীর পাঙ্গাসটা। এই নদীর পাঙ্গাসটাকে শুধু পাঙ্গাস বললে ভুল হবে, আমার দেখে মনে হয়েছে এটা কোনো সাজানো গোছানো কেক বা পেস্ট্রি। এবং ভেতরটা ধরার পর আপনি দেখেন পাঙ্গাসের তেলটা, একদম ভেতরকার তেলটা জবজব করতেছে এখানে। আলু দিয়ে কষিয়ে রান্না করা এই পাঙ্গাসটা পাতে দেওয়ার পরপরই আমার প্লেটের চেহারা পরিবর্তন হয়ে গেল এবং আমারও চেহারায় একটা দীপ্তি আসলো। বরিশাল এলাকার হোটেলগুলোর ব্যাপারটাই এটা, আপনারা যদি সঠিক এলাকায় সঠিক দোকান খুঁজে বের করতে পারেন সেক্ষেত্রে আপনারা সেরা নদীর মাছগুলো খেতে পারবেন। একদম পাতে তুলে দিবে পাতিল থেকে, অর্থাৎ মাত্রই রান্না করা হয় এই টাইমগুলোতে।
ফ্রেশ মাছ দিনেরটা দিনেই বিক্রি হয়ে যায়।
একদম সত্যি বলতে আমার ভিডিও যারা এই মুহূর্তে দেখছেন তাদের জন্য আমার একই সাথে আফসোস এবং আক্ষেপ লাগতেছে যে এই পাঙ্গাসের পিসটা আমি আপনাদেরকে সাথে নিয়ে খাওয়াইতে পারতেছি না, এবং একই সাথে আপনারাও চাইলেই এই ধরনের একটা পাঙ্গাসের পিস আপনারা খেতে পারবেন না। আমি একটু মাখায়া খাই জিনিসটার মধ্যে জাস্ট পাঙ্গাসের তেলে জবজব করতেছে। এটা হচ্ছে পেটির একটা পিস এবং আমি একদম অরিজিনাল সোর্স থেকে এই পাঙ্গাস মাছটা খাইতেছি। এই জায়গাটার নাম হচ্ছে পাতারহাট কাঠপট্টি এবং আমি আছি হচ্ছে মুন্সির হোটেলে, এখানকার অন্যতম বিখ্যাত একটা হোটেল, মানে এক নামে পরিচিত। আপনি মেহেন্দিগঞ্জ যদি আসেন মুন্সির হোটেলের কথা অবশ্যই শুনবেন এবং সেইখানে নদীর পাঙ্গাসটা আমি খাইতেছি, one of the best piece, এবং খুব সুন্দর করে তারা আপ্যায়ন করে দিচ্ছে আমাকে এবং সাথে একটা জলপাইয়ের আচার দিচ্ছে, পরিবেশন করছে। এই জলপাইয়ের আচারটাও কিন্তু খুবই টেস্টি এবং এটা পুরো খাবারের স্বাদটা অন্য লেভেলে নিয়ে যাচ্ছে। তো মূলত আমার টার্গেট ছিল এখানে মাছ খাওয়া, তো এই পাঙ্গাস মাছটা আমি স্পেশালি মানে এটার প্রেমে পড়ে গেছি। এত সুন্দর করে রান্না করা এবং এত পারফেক্ট একটা মাছের টুকরো আমি পাইছি, মানে ভেতরটা পুরো তেলে জবজব করতেছে এই পাঙ্গাস মাছটার।
দোকানে ঢুকেই হাতের বামে দেখবেন সুন্দর হাতের লেখায় মূল্য তালিকা রয়েছে এবং এই মূল্য তালিকার পাশে মূল্যটা চক দিয়ে লেখা, অর্থাৎ আপনারা কি কি আইটেম আছে সেটা বোঝার জন্য জাস্ট চকের দিকে তাকালেই হবে। সেখানে যেসব আইটেমের পাশে দাম লেখা সেই আইটেমগুলো ওই দিনের জন্য বরাদ্দ রয়েছে। এই এলাকায় মুন্সি হোটেলের একটা আলাদাই সুনাম আছে। আমি এইখান থেকে বের হওয়ার পর যাদের যাদের জিজ্ঞেস করে এসেছিলাম তারা আমাকে জিজ্ঞেস করলেন যে মুন্সি হোটেলের খাবার কেমন লাগলো। আমি বলেছি চমৎকার লেগেছে আসলে। চলুন মুন্সি হোটেলের এখন যিনি মালিক তার সাথে একটু কথা বলা যাক।
৭৫-এ দিয়াতে ১৯৭৫ সালে ওই সময় আমার বাবা মূল প্রতিষ্ঠাতা, আমার বাবা আব্দুর রশিদ মুন্সি, মুন্সি হোটেলের প্রতিষ্ঠাতার মালিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার বাবা মারা গেছে ১৫ ইয়াতে ৯ বছর ৯.৫ বছর হয়েছে। এখন তো বাবার অবর্তমানে আমি আমার ছোট ভাই দুইজনে সমন্বয় করে হোটেল চালাচ্ছে। স্পেশাল আইটেম হলো নদীর পাঙ্গাস, আইর মাছ, কোরাল মাছ, দেশি মুরগি। এখন শীতকালীন অবস্থান আছে, হাঁসের গোস ফেভারিট। বিভিন্ন রাষ্ট্রীয় কাজে আসে, এই হাতে বরিশাল থেকে আসে, পটুয়াখালী থেকে আসে, বাবুগঞ্জ থেকে আসে, আবার ঢাকার সাইডে থেকে, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মেহেন্দিগঞ্জের কাস্টমার আসে।
আমার সাথে আছেন মোহাম্মদ ইউসুফ ভাই। মেহেন্দিগঞ্জে আমি প্রথমবার আসছি এবং প্রথমবার আসার পর এত আদর আপ্যায়ন পাবো, এইভাবে এত সুন্দর করে পরিবেশন করা হয়েছে খাবার, এই ব্যাপারটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে। এবং একই সাথে তিনি খুব সুন্দর করে যত্ন করে মাছের সেরা পার্টটা এবং একই সাথে কলিজাটাও দিয়েছেন এবং একটা জলপাইয়ের আচার দিয়েছেন তিনি আমাকে খুব আদর করে। এই ব্যাপারটা আমার কাছে অন্যরকম লেগেছে। Thank you Yusuf ভাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।
এই দোকান থেকে বেরোয় চিরায়ত বরিশালের রূপ দেখতে দেখতে হেঁটে চললাম একটা সেলুনের খোঁজে। যে কোনো জেলা শহর বা উপজেলা শহরে আমার সেলুনে গিয়ে কিছু একটা করতে খুব ভালো লাগে, কারণ জেলা শহরের সেলুনগুলোয় যে আড্ডাগুলো শোনা যায়, যে কথাগুলো শোনা যায়, সেগুলো ওই এলাকার গল্প, ওই এলাকার যে রূপরেখা সেটা ফুটিয়ে তোলে অনেক সময়। এবং যেহেতু খুব হেকটিক একটা জার্নিতে অনেকখানি পথ আমার পেরোনো হয়েছে, তাই আমি বেশ টায়ার্ড ছিলাম এবং এখানে আরামে ঘুম চলে আসছিল। এবং এই মেহেন্দিগঞ্জ উপজেলার মধ্য দিয়ে বাইকে যেতে যেতে মনে হচ্ছিল যে ও বেটা জি ও বাবুজি, ওই গানটা কিসমাত কে হাওয়া। এবং খুব আরামদায়ক একটা জার্নি ছিল, রোদ উঠে গেছিলো। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার জার্সি পরিবর্তন হয়ে গেছে গরমের কারণে। আমার এবারের গন্তব্য হচ্ছে পাতারহাট থেকে উলানিয়া বাজার। উলানিয়া বাজারে একটা রাজবাড়ি আছে বলে শুনেছিলাম। ছোট করে একটা কৃতজ্ঞতা পর্ব দিয়ে রাখি, যেটা হচ্ছে আমার এই সফরের অন্যতম অনুপ্রেরণা দিয়েছেন বড় ভাই অপু নজরুল, যিনি একজন ট্রাভেলার, একই সাথে ট্রাভেল ব্যবসায়ী এবং ট্রাভেল এনথুজিয়াস্ট এবং ইতিহাসবিদ এলিজা বিনতে এলাহি। এই দুজনের অনুপ্রেরণা, লেখা, ছবি, ভিডিও দেখে আমার এই মেহেন্দিগঞ্জে আসা এবং এই রূপ দেখা। খুব সুন্দর একটা মসজিদ। এটা হচ্ছে চৌধুরী বাড়ি বা চৌধুরী বাড়ির যে জমিদার বাড়ি, সেই বাড়ির তৈরি করা মসজিদ। এবং মসজিদটা দেখলেই মনে হবে অনেক পুরাতন আমলের যেসব ধাঁচ, সেই ধাঁচ আছে এই মসজিদে। এরকম মসজিদ আমি দেখেছি ঢাকা শহরের আরমানিটোলার তারা মসজিদ বা লালবাগের যে পুরাতন মসজিদগুলো, কাশবটুলি মসজিদ, সেই মসজিদগুলোর ধাঁচ রয়েছে এই মসজিদে। এবং আক্ষরিক অর্থেই কিন্তু শায়েস্তা খাঁর আমলের একজন সেনাপতি এই এলাকাটায় এসেছিলেন। এই জায়গাটা কিন্তু পর্তুগিজদের আক্রমণ করার একটা সম্ভাবনা ছিল সেই সময়, তাই এইখান জুড়ে একটা আলাদা প্ল্যানিং ছিল, একটা আলাদা সেনা পরিকল্পনা ছিল, যে কারণে এই এলাকাটা বেশ গুরুত্বপূর্ণ ছিল সেই সময়ে। এই এলাকাটা ঈদগাহ রয়েছে, যেখানে সামনে লেখা ছিল যার প্রতিষ্ঠাকাল 1861 সাল, অর্থাৎ কত প্রাচীন এই জনপদ সেটা কল্পনা করা যায় এই কথার সূত্র ধরে। ছিমছাম সুন্দর ছোট্ট এই মসজিদটিতে আমি গিয়েছিলাম জোহরের নামাজের খানিকটা আগে অথবা পরে। সেই সময় খুব বেশি মানুষ ছিলেন না, তবে যারা ছিলেন তারা ছিলেন খুব আন্তরিক। যেহেতু আমি চৌধুরী বাড়ি খুঁজছিলাম, তারা আমাকে দেখিয়ে দিচ্ছিলেন এই দিকে চৌধুরী বাড়ি, তুমি ওদিকেও একটু ঘুরে যাও। আমার প্ল্যান ছিল আগে থেকেই, তাই চৌধুরী বাড়ি এলাম এবং চৌধুরী বাড়ির পুরাতন যে স্থাপত্য সেটি এখনও কিছুটা সংরক্ষণ করা হয়েছে এবং কিছুটাই নতুন করে রং করা হয়েছে। বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ এইভাবে সাদা রং করে দিয়েছে এখানে। যদিও বাংলাদেশের ইতিহাস নিয়ে যারা গবেষণা করেন, ইতিহাসবিদ বা ইতিহাস এনথুজিয়াস্ট যারা, তারা এই রং করার একেবারে ঘোর বিরোধিতা করেন। বিশেষ করে আহসান মঞ্জিলের রংটা গোলাপি করার পর অনেকের কাছেই শুনেছিলাম যে এটার যে মূল যে অ্যাস্থেটিক সেটাই নষ্ট হয়ে গেছে। তো এইখানে দেখলাম ঢাকা শহরের পুরান ঢাকার প্রচুর পুরাতন জমিদার বাড়ি বা প্রচুর পুরাতন যে প্রত্নতত্ত্ব বাড়িগুলোর মতো এখানেও ভাড়া থাকেন অনেকে এই জমিদার বাড়িগুলোতে। জমিদার বাড়িতে একটা মানুষ ভাড়া থাকতেছে, এটা কল্পনা করেই আমার কেমন জানি গায়ে কাটা দিয়ে উঠল।
তবুও যেহেতু বেশ প্রত্যন্ত একটা এলাকা এবং এইখানে আসলে তদারকি করা বাংলাদেশ সরকারের পক্ষে বা প্রত্নতত্ত্ব বিভাগের পক্ষে বেশ কঠিন, তাই এই খেলাগুলো এখানে হয়ে থাকে। তো আমি ফিরে এলাম পাতারহাট ঘাটে চমৎকার একটা জার্নি শেষে। এখানে এসে আমি সেই ৮ জনের অপেক্ষা করছিলাম স্পিড বোটে ওঠার জন্য। তবে এবার আর ৮ জন নয়, এবার ১০ জন নিয়ে রওনা দিল স্পিড বোট। খানিকটা ভয় লাগছিল, খানিকটা মনের মধ্যে একটা কুডা কুকি দিচ্ছিল, তবে তেমন কিছু হয় না আসলে, কারণ এখানে স্পিড বোটের রাস্তাটা একদম সোজা, স্পিড বোটটাও খুব সাবধানে চালানো হয় এবং এখানে যেহেতু মানুষজন একটা নির্দিষ্ট কাজে আসা যাওয়া করেন, নিয়মিত আসা যাওয়া করেন, তাদের মধ্যে একজন বা দুইজন বেশি হয়ে গেলে অনেক সময় নিয়ে যাওয়া হয়, কিন্তু কম হলে নেওয়া হয় না। কারণ হচ্ছে নির্দিষ্ট সংখ্যায় মানুষ স্পিডবোটে না থাকলে সেটা আসলে ভার বা ভারসাম্য রাখতে পারে না ঠিকমতো। দুই পারে ধান ক্ষেত দেখতে দেখতে আমি চলে যাচ্ছি বরিশাল মূল শহরে। চমৎকার একটা জার্নি শেষে স্পিডবোটের ভাড়া হচ্ছে 250 টাকার মতো। একটা লঞ্চ যায়, লঞ্চে 1.5 থেকে 2 ঘন্টার মতো লাগে, সেগুলোতে ভাড়া আর একটু কম, আমি ঠিক শিওর না ভাড়া কত। তো বরিশাল শহরে আমি ঢুকে পড়লাম। এবারে আমার যাত্রা ঢাকার উদ্দেশ্যে। ঢাকায় নতুন কোনো ভ্লগে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে আমার এই ভ্লগগুলো নিয়মিত দেখার জন্য। আশা করি আপনাদের অনুপ্রেরণা পেলে বাংলাদেশের এরকম প্রত্যন্ত যে জেলা শহরগুলোর মধ্যে যেসব লুকিয়ে থাকা উপজেলা রয়েছে সেগুলো খুঁজে বের করে সেখানকার সেরা খাবারগুলো আপনাদের দেখাতে পারবো।